দেশের বাইরে যাওয়ার উদ্দেশ্যে এজেন্সির কাছে টাকা জমা দিয়ে কর্মস্থল হারিয়ে এজেন্সির কাছ থেকে টাকা তুলতে না পেরে এক যুবকের গলায় ফাঁস দিয়ে আত্মহত্যার ঘটনা এবং সুসাইডের ঘটনা, এরকম অহরহ ঘটনা সারা বাংলাদেশেই ঘটছে। আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। এটা আর কতদিন চলবে? বাংলাদেশে প্রায় 3 থেকে 3.5 হাজার এজেন্সি আছে, যে এজেন্সির অধিকাংশগুলাই ফেক, মিথ্যে পুরমল দেখিয়ে, মিথ্যে লোভ দিয়ে সাধারণ মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়ে রাতারাত আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে। অনেক মায়ের বুক খালি হচ্ছে, অনেক স্ত্রী স্বামী হারা হচ্ছে, অনেক সন্তান তার বাবা হারা হচ্ছে। এটা আর কতদিন ধরে চলবে? কত মানুষ দেশের বাইরে যাবে, দেশে ভালো থাকবে, ফ্যামিলিকে ভালো রাখবে, সেই উদ্দেশ্যে দেশের বাইরে যাওয়ার উদ্দেশ্যে এজেন্সিকে টাকা জমা দিয়ে সে টাকা তুলতে না পারে বা দেশের বাইরে যেতে না পারে, কর্মস্থল হারিয়ে নিজে বেকার হয়ে সুসাইড করছে। অনেকেই তার সংসার চালাইতে পারছে না, কতটা ক্ষতিগ্রস্ত। অনেক ভাই ব্যবসা করার উদ্দেশ্যে ব্যবসা করছে, সেই ব্যবসার টাকা দেশের বাইরে যাবে, পরবর্তীতে দেশের বাইরে যাওয়ার উদ্দেশ্যে টাকা জমা দিছে, সে দেশের বাইরে যেতেও পারছে না, টাকা তুলতে পারছে না, তার ব্যবসা হারিয়েছে, তার পারিবারিক অবস্থা খুব সংকট। এরকম আর কতকাল চলবে? তাই এখনই আমাদের সময় রুখে দাঁড়ানোর, আমাদের প্রতিবাদ করা। তাই আমি আপনাদেরকে আহ্বান করব, আমরা প্রায় 40 থেকে 50 জন মিলে একটি গ্রুপ করেছি, সেই গ্রুপে আপনাদেরকে আহ্বান করব যেন আপনারা এইটার ব্যবস্থা নিতে পারি বা আপনারা সবাই মিলে আমাদের পাশে থাকবেন। এখনই রুখে দাঁড়ানোর সময়, এখনই যদি আমরা রুখে না দাঁড়াই, এদের প্রতিরোধ যদি করতে না পারি, তাহলে পরে কিন্তু এরা দিন দিন বেড়েই যাবে। তাই আপনাদেরকে অনুরোধ করব, যারা যে ভাইরাই ভুক্তভোগী আছেন, 10 বছর হোক বা 15 বছর হোক বা 5 বছর হোক বা 1 বছর হোক, সবাইকে আমি আহ্বান করব। শুধু যারা টাকা জমা দিচ্ছেন শুধু তাদেরকেই আহ্বান করব না। দেখেন, আমরা কিন্তু অনেক ভালো ভালো স্টুডেন্ট আছে, তারা কিন্তু দেশের বাইরে পড়তে যায় বা কর্মস্থলের জন্য দেশের বাইরে যায়, তারাও কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়। দেখা গেছে 4 লাখ টাকার জায়গা 10 লাখ টাকা, 10 লাখ টাকার জায়গা 20 লাখ 30 লাখ টাকা খরচ করে দেশের বাইরে যেতে পারছে না, টাকাগুলো মেরে দিচ্ছে এজেন্সিগুলো, মিথ্যা আশ্বাস দিয়ে মানুষকে ক্ষতিগ্রস্ত করছে। তাদের একটু মহব্বত বা একটা মানবতা কাজ করে না, এত মানুষের টাকা নিয়ে তারা কিভাবে লুটে পুটে রাতারাত আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে। হাজার হাজার লাখ লাখ ভাইয়েরা দেশের বাইরে যাওয়ার উদ্দেশ্যে এজেন্সির কাছে টাকা জমা দিয়ে দেশের বাইরেও যেতে পারছে না, টাকাও তুলতে পারছে না। হাজার হাজার মানুষ বেকার অবস্থায় আছে, দেশের বাইরে যাওয়ার উদ্দেশ্যে টাকা জমা দিয়ে না করতে পারছে চাকরি, না করতে পারছে ব্যবসা, না ধরতে পারছে ফ্যামিলির হাল। তারা একটা পরিবারের বোঝা হয়ে আছে, তারা কি করবে তারা নিজেই ভাবতে পারছে না। অনেক ভাই সিদ্ধান্ত নিয়ে ফেলে যাচ্ছে সে সুসাইড করবে। আমরা এমন একটা পরিবেশ পরিস্থিতি আছি, এখনই আমাদের রুখে দাঁড়ানো। তাই আমি আপনাদেরকে আহ্বান করব এর একটা কোনো ব্যবস্থা নিতে। আমি আপনাদেরকে আহ্বান করব এটা প্রতিরোধ করার জন্য। এটা এখনই প্রতিরোধ করার সময়। আমরা প্রায় 30-40 জনের একটা গ্রুপ আছে, সেই গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো এবং আমাদের যে অ্যাডমিন ভাই আছে, অ্যাডমিন ভাইয়ের নম্বরটা আমি দিয়ে দেবো। অ্যাডমিন ভাইয়ের সঙ্গে কথা বলে সেই গ্রুপে অ্যাড হয়ে আমরা কখন এর বিষয়ে প্রতিবাদ জানাবো। এখন যদি আমরা প্রতিবাদ না জানাই, পরবর্তীতে কিন্তু আমাদের বা তাদের রুখে দাঁড়ানোর বা তাদের এই অপচেষ্টাগুলো আমরা কিন্তু ঠেকাইতে পারবো না। তাই এখনই সময় তাদের এই অপচেষ্টা খারাপ দিক, এরা যে একটা পরিবেশ পরিস্থিতি, আমরা প্রত্যেকটা প্রবাসী দেখেন দেশের জন্য ভালো, দেশের জন্য একটা রেমিটেন্স যোদ্ধা। আমরা সেই জায়গা থেকে বলতে পারি যে আমরা দেশের বড় একটা জায়গা থেকে বড় দেশের বাইরে থেকে যে রেমিটেন্স আসে সেই রেমিটেন্স দিয়ে কিন্তু বাংলাদেশ বর্তমান চলতেছে। সেই প্রেক্ষাপটে আমি আপনাদেরকে বলবো, দেশের বড় একটা প্রতিভা বা বড় একটা ভালো কাজের অংশীদার কিন্তু প্রবাসী ভাইয়েরা। আর যারা প্রবাসে যেতে চায় বা দেশের বাইরে যেতে চায় তারা কিন্তু সেই চিন্তা ভাবনা করে, দেশের উন্নতির চিন্তা ভাবনা করেই কিন্তু যায়। তা তাদেরকে কিন্তু এই এজেন্সিগুলা আপনার এমন একটা করে দিচ্ছে যে মাজা ভেঙে দিয়ে সে পরবর্তীতে উঠে দাঁড়াবে, কিন্তু সেই ব্যবস্থা তার থাকছে না। কারণ অনেক ভাই আছে যে 2 লক্ষ টাকা আছে, লোন করে দেখা গেছে আরও 2 লাখ 3 লাখ টাকা লোন করে 5 লাখ টাকা জমা দিয়েছে, তার লোন টানতে টানতে তার অবস্থা খুব খারাপ। সে যখন লোন টানতে পারে না, সে সিদ্ধান্ত নিয়ে ফেলে সে সুসাইড করবে। তাই এখনই আমাদের এই সময়টা রুখে দাঁড়ানো। তাই আপনাকে আহ্বান করব, আমাদের যে অ্যাডমিন ভাই আছে, অ্যাডমিন ভাইয়ের নম্বরটার সাথে যোগাযোগ করে আমরা কখন এই বিষয়ে প্রতিবাদ করব সেই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করে একটা সুস্থ ভাবে কোথায় কখন আমরা উপস্থিত থাকবো, কীভাবে আবেদন করব, এই বিষয়টা আলোচনা করে আমরা সামনের দিকে অগ্রসর হব। তাই বলছি, আমরা যদি একটু মানবিক হয়ে থাকি, সেই মানবিক দৃষ্টি থেকে আমরা শুধু আপনার জন্য বা না শুধু আমার জন্য না, আমরা প্রত্যেকটা মানুষের জন্য, সবার জন্য, দেশের জন্য এই কাজটা করি। দেখেন, আমরা বারবার করে প্রমাণ করে দিয়েছি যে আমরা পারি, আমরা পারবো। তাই এখনই আমাদের সময় সামনের দিকে আগানো। তাই আমি আপনাদেরকে আবারও বারবার আহ্বান জানাচ্ছি, প্লিজ আপনারা সবাই আসবেন, এসে অ্যাডমিন ভাইয়ের সাথে যোগাযোগ করে কি একটা ব্যবস্থা করা যায় সেই ব্যবস্থা নিয়ে তাদের নির্দেশনা অনুযায়ী আপনাদের যেভাবে সামনে আগাইতে পারবেন সেইভাবে একটা নির্দেশনা দিয়ে, সবার একটি নির্দেশনা নিয়ে এখান থেকে যে নির্দেশনাটি ভালো হয় সেই নির্দেশনার দিকেই আমরা অগ্রসর হব। তাই আমি আপনাদেরকে বারবার করে আহ্বান জানাবো, আপনারা দ্রুত এটার একটা ব্যবস্থা নেন। আমরা এই 30 যে 40 জন আমরা যে ভাইয়েরা আছি, এটা অলরেডি আমরা চিন্তা ভাবনা নিয়েছি, আগামী মাসের মাঝামাঝি পর্যায়ে এটার একটা ব্যবস্থা নিব। আমরা প্রতিবাদ শুরু করব। শুধু একটা এজেন্সির উদ্দেশ্য নয়, বাংলাদেশে ৩,৫০০-এর মতো এজেন্সি আছে, 3 থেকে ৩,৫০০। সেই ৩,৫০০ এজেন্সির কে আমরা প্রতিবাদ করব, যাতে তারা এই দুষ্কৃতি থেকে বেরিয়ে এসে সাধারণ মানুষের জন্য যেন সেবামূলক কাজ করতে পারে। যে এজেন্সিগুলো মানুষের কাছ থেকে হাজার হাজার কোটি কোটি টাকা মেরে দিয়েছে, সেই এজেন্সিগুলোকে আমরা বাতিল, RL licence নাম্বারটা বাতিল করে নতুন ভালো এজেন্সিগুলোকে কাজ দেওয়ার সেটা আমি সরকারকে আহ্বান করব। তাই আমি আপনাদেরকে সর্বশেষ অনুরোধ করব, আপনারা যদি এই ভিডিওটি দেখেন আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবার কাছে এই ভিডিওটা পৌঁছে যায় এবং সবাই যেন একসঙ্গে হয়ে আমরা একটা প্রতিবাদ করতে পারি। আপনারা যদি নাও আসতে পারেন, এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবার কাছে এই ভিডিওটি পৌঁছে যায় এবং আমরা যেন সবাই একসঙ্গে হয়ে একটা প্রতিবাদ করে তাদেরকে রুখে দাঁড়াতে পারি। এখনই রুখে দাঁড়ানোর সময়, প্লিজ ভাই আপনারা যদি আসতেও না পারেন আমার এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে সবাই একসঙ্গে দেখে এবং সবাই যেন আসতে পারে। বিশেষ করে যারা ক্ষতিগ্রস্ত তারা তো আসতে পারবে, তাদেরকে আমি যারা বিশেষ করে ক্ষতিগ্রস্ত তাদের অনুরোধ করব তারা 3 থেকে 4 দিনের জন্য ঢাকায় আসবেন, এসে এটার একটা প্রতিবাদ করবেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবো। আমরা এখনও বলছি আর আগেও বলছি বা আগেও এরকম ঘটেছে যে আমরা যে কাজটাই করি না কেন সৎ সাহস নিয়ে আগাই গেলে পরা সেটি 100% সাকসেসফুল হবে আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
তাই আমি আপনাদেরকে অনুরোধ করব বা আহ্বান করব, আপনারা যেভাবেই হোক, যত দ্রুত হোক আপনাদের সাথে যোগাযোগ ব্যবস্থা করে এক জায়গা হওয়ার জন্য যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে থাকেন। ইনশাল্লাহ আমি আবার একটা ভিডিও নিয়ে আসবো, কখন কি পরিস্থিতি নিয়ে আহ্বান জানানো হবে আপনাদেরকে সেই ভিডিওতে তুলে ধরা হবে। আজ এই পর্যন্ত।